যেভাবে অত্যাধুনিক ভারতীয় রাফালকে ভূপাতিত করে পাকিস্তান। গত ৭ মে কাশ্মীরের পেহেলগামে ভারত ও পাকিস্তানের মধ্যে এক ঐতিহাসিক আকাশযুদ্ধে ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা সামরিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদন অনুযায়ী ফরাসি রাফালের এই পতনের মূল কারণ এর দুর্বলতা ছিল না, বরং ভারতের গোয়েন্দা ব্যর্থতা এবং পাকিস্তানের উন্নত সামরিক সমন্বয় এর পেছনে কাজ করেছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে দুই ভারতীয় এবং তিন পাকিস্তানি কর্মকর্তার কাছ থেকে জানা গেছে, রাফালের ভূপাতিত হওয়ার প্রধান কারণ ছিল চীনা PL-15 ক্ষেপণাস্ত্রের পাল্লা সম্পর্কে ভারতীয় গোয়েন্দাদের ভুল ধারণা। ভারতীয় কর্মকর্তারা ভেবেছিলেন PL-15 ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় ১৫০ কিলোমিটার। এই ভুল তথ্যের ওপর নির্ভর করে রাফাল পাইলটরা নিজেদের নিরাপদ দূরত্বে মনে করেছিলেন। কিন্তু পাকিস্তানি কর্মকর্তাদের মতে জে-১০সি যুদ্ধবিমান থেকে ছাড়া এই ক্ষেপণাস্ত্রটি প্রায় ২০০ কিলোমিটার দূর থেকে রাফালকে আঘাত করে, যা আধুনিক আকাশযুদ্ধের ইতিহাসে অন্যতম দূরপাল্লার সফল আঘাত। পাকিস্তানের সাফল্যের পেছনে ছিল তাদের সমন্বিত সামরিক কৌশল, যা কিল চেইন নামে পরিচিত। ৮ জন পাকিস্তানি এবং দুজন ভারতীয় কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, পাকিস্তান তাদের সামরিক সরঞ্জামগুলোকে ভূমি ও আকাশের নজরদারি ব্যবস্থার সঙ্গে দক্ষতার সঙ্গে যুক্ত করতে পেরেছিল। তারা একটি মাল্টি ডোমেইন অপারেশন তৈরি করেছিল, যেখানে আকাশ, ভূমি এবং মহাকাশের সেন্সরগুলিকে সংযুক্ত করা হয়েছিল। পাকিস্তানের তৈরি ডেটা লিংক-১৭ ব্যবস্থা চীনা জে-১০সি যুদ্ধবিমানগুলোকে রাডার বন্ধ রেখেও দূরবর্তী নজরদারি বিমান থেকে তথ্য পেয়ে গোপনে হামলা চালাতে সক্ষম করে। British air marshal Greg Bagwell বলেন, এই যুদ্ধের বিজয়ী তারাই ছিল যাদের কাছে সেরা সিচুয়েশনাল অ্যাওয়ারনেস ছিল। তিনি মনে করেন, এই ঘটনা সামরিক সরঞ্জামের শক্তি নয়, বরং সঠিক তথ্য এবং তা ব্যবহারের গুরুত্ব প্রমাণ করে। যদিও ভারত তাদের রাফাল ভূপাতিত হওয়ার কথা স্বীকার করেনি, তবে ফ্রান্সের বিমান বাহিনীর প্রধান এবং দাসাল্টের একজন শীর্ষ নির্বাহী তা নিশ্চিত করেছেন। যুদ্ধের পর ভারত তাদের কৌশল পরিবর্তন করে এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তানি সামরিক স্থাপনায় হামলা চালায়। ভারত অভিযোগ করেছে যে যুদ্ধের সময় পাকিস্তান চীন থেকে সরাসরি তথ্য পাচ্ছিল, যদিও ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে। সূত্র রয়টার্স। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন যেভাবে অত্যাধুনিক ভারতীয় রাফালকে ভূপাতিত করে পাকিস্তান। সাথে ছিলাম মেহেদী হাসান, PulseVista news.